বিদায়ী যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ধন্যবাদ জানালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ক্রিকেট উন্নয়নে পাশে থাকার জন্য বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল কৃতজ্ঞতা প্রকাশ করেন সদ্য বিদায়ী ক্রীড়া উপদেষ্টার প্রতি। এদিকে আসিফ মাহমুদ সরে দাঁড়ানোর পর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ডক্টর আসিফ নজরুল। বিসিবি নতুন উপদেষ্টাকে স্বাগত জানাচ্ছে। সভাপতি বুলবুল মনে করেন, দেশের ক্রীড়াঙ্গনকে শক্তিশালী করতে নতুন উপদেষ্টা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। গেল বছর আগস্টে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দায়িত্ব পাওয়ার পর অন্যান্য খেলাধুলার পাশাপাশি ক্রিকেট নিয়ে নিবিড়ভাবে কাজ করেন তিনি। তার সময়ে দুই দফা বিসিবি সভাপতির পদে পরিবর্তন আসে। এরপর নির্বাচনের মাধ্যমে পুনরায় দায়িত্ব পান বুলবুল। বৃহস্পতিবার বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বিদায়ী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে তার দায়িত্বকালীন সময়ে বাংলাদেশ ক্রিকেটের প্রতি অবদান ও গঠনমূলক সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সভাপতি বুলবুল বলেন, ক্রিকেট সংক্রান্ত প্রতিটি বিষয়ে যে স্বচ্ছতা ও উদ্দীপনা নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কাজ করেছেন, আমরা তার জন্য গভীরভাবে কৃতজ্ঞ। ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন হোক, পরিচালনাগত জটিলতা দূর করা হোক কিংবা বোর্ডকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে সহায়তা করা, সব গুরুত্বপূর্ণ মুহূর্তে তার দিক নির্দেশনা ছিল অত্যন্ত মূল্যবান। এছাড়া বিসিবির পক্ষ থেকে আসিফ মাহমুদের জীবনের পরবর্তী অধ্যায় নিয়েও শুভকামনা জানানো হয়। এদিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করায় ডক্টর আসিফ নজরুলের প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নতুন উপদেষ্টার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বলেন, বাংলাদেশ ক্রিকেট সুস্পষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে এবং আমরা আশা করি প্রতিটি স্তরে মান উন্নয়নের যাত্রায় তিনি আমাদের পাশে থাকবেন।